নম্বর প্লেটবিহীন ট্রাক্টর করে দামোদর নদী থেকে অবৈধভাবে বালি পাচার করতে গিয়ে ট্রাক্টর সহ গ্রেপ্তার এক পাচারকারী। দিনের পর দিন দামোদর নদ থেকে অবৈধভাবে বালি পাচার করার অভিযোগ আসছিল এক শ্রেণীর অসাধু বালি পাচারকারীর বিরুদ্ধে। এই ঘটনার তদন্তে নামে ইন্দাস থানার পুলিশ। তদন্তে নেমে গতকাল রসুলপুরের দিক থেকে নাম্বার প্লেটবিহীন একটি ট্রাক্টর অবৈধভাবে বালি নিয়ে ইন্দাসের দিকে আসছিল। ইন্দাস থানার খোশবাগ কলেজ মোড় সংলগ্ন এলাকায় ট্রাক্টরটিকে দেখে সন্দেহ হয় ইন্দাস থানা পুলিশের মোবাইল ভ্যানে দায়িত্বে থাকা পুলিশের অফিসারের। ট্রাক্টর চালকের কাছে বালি পরিবহনের বৈধ নথি চাইলে সে দিতে পারেনি। এমনকি ট্রাক্টরে কেন নাম্বার প্লেট নেই সেই বিষয়েও জিজ্ঞাসাবাদ করলে কোনো সদুত্তর দিতে পারেনি ওই চালক। এরপরে ইন্দাস থানার পুলিশ অবৈধভাবে বালি বোঝাই ট্রাক্টরটিকে সিজ করে। গ্রেপ্তার করা হয় কার্তিক বাগদি নামের এক পাচারকারীকে। জানা যায়, অভিযুক্তদের বাড়ি ইন্দাস থানা এলাকায়। আজ অভিযুক্তকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয় ইন্দাস থানা পুলিশের পক্ষ থেকে। পুলিশ সূত্রে খবর, অবৈধভাবে বালি পাচারকারীদের বিরুদ্ধে এইভাবেই লাগাতার অভিযান চলবে আগামী দিনেও। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।